নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষার্থী, আমরা গত ক্লাসে পড়ছিলাম যে কয়েকটি অক্ষর মিলে একটি শব্দ হয়, কয়েকটি শব্দ মিলে একটি বাক্য হয়। বাক্যের জন্য শর্ত হলে সেটা পরিপূর্ণ অর্থ দিবে, আর যদি একাধিক শব্দের সমন্বয় হয় কিন্তু পরিপূর্ণ অর্থ না দেয় তাহলে সেটা বাক্য হবে না এবং শব্দও রইল না, তখন সেটা হবে বাক্য অংশ। বাক্য অংশকে আরবিতে বলা হয় মুরাক্কাব বা শিবে জুমলা, ইংলিশে বলে ক্লজ বা ফ্রেজ।
জুমলা।
আমরা বলেছিলাম কালিমা তিন প্রকার ইসম ফেল হরফ, আর জুমলা দুই প্রকার বলেছিলাম, জুমলা ইসমে জুমলাই ফেলিয়া। জুমলা ইসমের মধ্যে দুটি পার্ট হয় মুবতাদা খবর, জুমলাই ফেলিতে তিনটি পার্ট হয় ফেল ফাইল মাফুল। জুমলাই ফেলের মধ্যে পার্ট তিনটি, তিনটা পার্টে মিলে একটা বাক্য হয়, আর জুমলা ইসমের মধ্যে দুটি পার্ট মিলে একটি বাক্য হয়। আর মুরাক্কাব হলো চার প্রকার, যেটা পরিপূর্ণ অর্থ দেয় না, একাধিক শব্দের সমন্বয় হয়েছে ঠিকই কিন্তু পরিপূর্ণ অর্থ দেয় না, একে বলা হয় মুরাক্কাব। তো মুরাক্কাব আমরা পড়েছিলাম চার প্রকার: মুরাক্কাবে এজাফি, মুরাক্কাবে ইশারি, মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে এদাফি, মুরাক্কাবে জারি। ঠিক আছে? তাহলে মুরাক্কাবে এদাফি, ইশারি এবং মুরাক্কাবে তাওসিফি এই দুটো নিয়ে গত ক্লাসে আলোচনা করেছিলাম। আজকে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। দেখে নিচ্ছি আমরা। বলেছিলাম মুরাক্কাবে ইশারির মধ্যে দুটি পার্ট হয়, তার প্রথম পার্ট হলো ইসমে ইশারা, দ্বিতীয় পার্ট হলো মুশারুন ইলাই। প্রথম পার্ট ইসমে ইশারা, দ্বিতীয় পার্ট কি?
মুশারুন ইলাইহি।
মুশারুন ইলাই। তো আমরা এখানে পড়েছিলাম যে ইসমে ইশারা যাকে যেই শব্দ দ্বারা ইশারা করা হয়, আর যাকে ইশারা করে তাকে বলা হয়
মুশারুন ইলাইহি।
মুশারুন ইলাইহি, অর্থাৎ যার দিকে ইশারা করা হয়েছে তাকে বলা হয় মুশারুন ইলাইহি। তো ইসমে ইশারা মুশারুন ইলাইহি দুইটা মিলে একটি পার্ট হবে। জুমলা ইসমিয়াতে হলে দুইটা মিলে মুবতাদা হবে অথবা দুইটা মিলে খবর হবে, আর জুমলা ফেলিয়াতে হলে দুইটা মিলে ফাইল হবে অথবা দুইটা মিলে মাফউল হবে। জি, ফেল কখনো হবে না, জি, কারণ ইসম কখনো ফেল হতে পারে না। আচ্ছা, তাহলে আসেন, তাহলে মুরাক্কাব ইশারার মধ্যে বলেছিলাম একটু কথা আছে, সেটা হলো যে ইসমে ইশারা হাদা হাদিহি বহুবচন হাউলাই দালিকা তিলকা বহুবচন উলাইকা। এই ইসমে ইশারা দিয়ে যাকে ইশারা করে তাকে বলে মুশারুন ইলাই। এই ইসমে ইশারার পরের শব্দ অর্থাৎ মুশারুন ইলাইটা আল যুক্তও হতে পারে, আল মুক্তও হতে পারে, নির্দিষ্ট হতে পারে, অনির্দিষ্টও হতে পারে।
হতে পারে।
যদি ইসমে ইশারার পরের শব্দ মুশারুন ইলাই যদি অনির্দিষ্ট হয় তখন এটা বাক্য হবে।
ও, অনির্দিষ্ট হলে জি,
তখন কি হবে? এটা বাক্য হবে, কারণ আমরা বাক্যের মধ্যে যে বৈশিষ্ট্য পড়েছিলাম মুবতাদা খবরের মধ্যে সেম বৈশিষ্ট্য এই দুটার মধ্যে পাওয়া যাচ্ছে।
নির্দিষ্ট।
হাদাটা নির্দিষ্ট, আর পরের শব্দ যেমন এখানে হাদা বাইতুন, তাহলে বাইতুনটা আল যুগ মুক্ত হয়েছে এখানে, তাহলে হাদা নির্দিষ্ট, এটা এক বচন, এটা মুদাক্কার এবং এটা মারফু অবস্থায় আছে। আর বাইতুন এটা অনির্দিষ্ট, এটা এক বচন, এটা মুদাক্কার এবং এটা মারফু অবস্থায় আছে।
জি। নির্দিষ্ট, জি, মুজাক্কার। জি।
তাহলে সবগুলো বৈশিষ্ট্য পাওয়া গেছে, শুধু একটা মধ্যে আনইকুয়ালিটি হয়েছে, সেটা হলো মুবতাদা মারেফা হয় আর খবর নাকেরা হয়।
মারফু অবস্থা।
তো এখানে মুবতাদা মারেফা হয়েছে, হাদাটা মারেফা হয়েছে, আর পরের শব্দটাকে নাকেরা হয়েছে। এই কারণে এটা বাক্য, এটা খণ্ড বাক্য না, এটা কি পরিপূর্ণ বাক্য। এটা এখানে এটা কি পরিপূর্ণ বাক্য। বাক্য হওয়ার জন্য যে শর্ত এটার মধ্যে পাওয়া গেছে। তবে ইসমে ইশারার পরের শব্দ যদি আল যুক্ত হয়, নির্দিষ্ট হয়, তাহলে এটা কি হবে? খণ্ড বাক্য হবে। যেমন হাদাল বাইতু, এই বাড়িটি, হাদা বাইতুন অর্থ হবে ইহা একটি বাড়ি।
বাইতুল।
তাহলে কোনো প্রশ্ন থাকে না, পরিপূর্ণ অর্থ বোঝে আসতেছে, ইশারা করে বলতেছি ইহা একটি বাড়ি।
জি। জি।
কিন্তু এখন যদি বলে হাদাল বাইতু, এই বাড়িটি, অর্থ হবে কি? আলিফ লাম যুক্ত শব্দে কি অর্থ দেয়? টি বা টা।
জি,
তাহলে হাদাল বাইতু অর্থ কি হবে? এই বাড়িটি, এই বাড়িটি, এই বাড়িটি কি হয়েছে প্রশ্ন থাকতেছে।
এই বাড়িটি।
তাহলে এই বাড়িটি জামিলুন। তাহলে পরের শব্দ কি? জামিলুন শব্দটা কি আসছে এখানে?
খবর।
না।
খবর, নাকের যুক্ত আসছে।
অনেক।
তখন কি হবে? হাদা ইসমে আল বাইতু মুশারুন ইলাইহি, ইসমে ইশারা মুশারুন ইলাইহি মিলে মুবতাদা, আর জামিল হচ্ছে কি এর খবর।
ও, হাদা হচ্ছে ইসমুল ইশারা আর আল বাইতু মুশারুন ইলাহি, এই দুটা মিলে হচ্ছে মুবতাদা, আর জামিলুন হচ্ছে খবর, মুবতাদা খবর হয়ে যাচ্ছে, তাই না ওস্তাদ?
জি জি।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে।
বাক্য হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা আমার কালকে ক্লিয়ার হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এখানে কি হাজা মুবতাদা দুই, হাজা হাজাল বাইতু বাইতু দুইটা মিলে মুবতাদা আপা, মোর্শেদা আপা?
জি, হাজাটা হচ্ছে ইসমুল ইশারা, হ্যাঁ, আর আল
হ্যাঁ,
হ্যাঁ।
বাইতু মানে মুশারুন ইলাহি, তার দিকে ইয়ে করা হয়েছে না, ইশারা করা হয়েছে না, তো এই হাজা হচ্ছে ইসমুল ইশারা আর আল বাইতু হচ্ছে মুশারুন ইলাহি, এই দুটা মিলে হচ্ছে মুবতাদা।
হ্যাঁ।
আর হচ্ছে মুবতাদার সাথে যখন জামিলুন এসছে, এই জামিলুনটা হচ্ছে খবর।
হ্যাঁ, খবর, হ্যাঁ।
জি জি, এটা তখন একটা পরিপূর্ণ বাক্য হয়ে গেছে, ঠিক আছে।
জি।
মুবতাদা খবর পরিপূর্ণ বাক্য হয়েছে।
হ্যাঁ জি, এটাই। তাহলে যার দিকে ইশারা করা হয় তা হাজা ইসমুল ইশারা মুবতাদা, ঠিক আছে, যার দিকে ইশারা করা হয় মুশারুন ইলাহি। আলহামদুলিল্লাহ। আর মুশারুন ইলাহি, মুশারুন,
তাহলে হাজাল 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 বাইতু এই দুইটা মিলে মুবতাদা।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আর মুশারুন ইলাহি নির্দিষ্ট হতে পারে, অনির্দিষ্ট হতে পারে।
মুবতাদা নির্দিষ্ট হয়,
জি।
মুবতাদা হবে নির্দিষ্ট, মুবতাদা নির্দিষ্ট হবে।
মুশারুন ইলাহি নির্দিষ্ট, জি, মানে মুশারুন ইলাহি নির্দিষ্ট হতে পারে, অনির্দিষ্ট হতে পারে। আর মুবতাদা তো নির্দিষ্ট হতে হবে, ঠিক আছে। আর খবর হচ্ছে অনির্দিষ্ট।
আর বাকি যে তিনটা ইয়ে আছে সব একই রকম সিমিলার হবে। এর মুজাক্কার হলে মুবতাদা যদি মুজাক্কার হয় খবরও মুজাক্কার হতে হবে।
মুর্শিদ আপা, এখানে যেটা ভালো আমাদের ভালো করে বুঝতে হবে যে যখন নাকেরা হয় ইয়াটা মোশারন ইলাই, তখন এটা পুরো সেন্টেন্স হবে নাকেরা হয়।
হ্যাঁ, জি। হবে।
আর যখন ইয়া হয় মারেফা হয় তখন খন্ড বাক্য হবে।
জি জি, তখন মুরাক্কাব হবে।
তাইলে এইখানে যে মুরাক্কাবের যে এক্সাম্পলটা, এটা হলো হাজাল বাইতু জামিলুন, এইটা হলো ইয়ে আর কি, এটার কারণ এটা তো পুরাই
না, তাই শুনেন, হাদাল বাইতু, শুধু হাদাল বাইতু জামিলুন দিয়ে
হাজার বাইতু।
হাজাল বাইতুই হলো
কোনো বাক্য বানাইছে, মানে একটা মুরাক্কাব হওয়ার পর তো অসম্পূর্ণ বাক্য রইল, এটা বাক্য
ওস্তাদ দিকটা শোনেন।
জি
বানাইতে পর আরেকটা শব্দ নিয়ে আসতে হবে পরিপূর্ণ অর্থ দেওয়ার জন্য।
জি জি। আর এই এখানে
তাহলে হাদা বাইতু এটা বাক্য, এটা বাক্য, কিন্তু হাদাল বাইতু এটা বাক্য না, এটা অবাক্য, অসম্পূর্ণ বাক্য এটা।
তাহলে এইটাই মোরাক্কাব ইশারির এক্সাম্পল।
এটা যে এটা মুরাক্কাব ইশারির এক্সাম্পল। জি
জি, আমরা জামিলুন দিয়ে বুঝতেছি এটা ইয়া হয়েছে, সেন্টেন্স হয়েছে, কিন্তু এটার এক্সাম্পলটা হলো খন্ডা মুরাক্কাব। তাহলে হাজা আল বাইতু, এটাই হলো মোরাক্কাবি ইশারির ইয়া
জি,
ইশারি
এক্সাম্পল।
জি।
আচ্ছা, এটা ক্লিয়ার, সবার ক্লিয়ার হয়েছে?
জি, এটা ক্লিয়ার হয়েছে।
আমি আপনাদেরকে আধা ঘন্টা আগে ছেড়ে দেবো, আধা ঘন্টা না 20 মিনিট আগে ছেড়ে দেবো, বাট এটা আপনার ভালো করে প্র্যাকটিস করবেন। এরপর আসেন মুরাক্কাবে তাওসিফি,
তাওসিফি গুণ বর্ণনা করা।
মানে কোন একটা শব্দের কি গুণ বর্ণনা করবেন আপনি,
জি।
একটা জিনিসে কি গুণ বর্ণনা করবেন।
আর এটা বলছিলেন যে এটা, আর এই গুণটা তার ইয়ের ভিতরে থাকবে, অ্যাডজেক্টিভ হিসেবে থাকবে।
যার প্রশংসা।
জি, একটা জিনিসের গুণ বর্ণনা করবেন, গুণটা কি হবে?
আগের ক্লাসে বলছিলেন।
গুণটা হলো অ্যাডজেক্টিভ। তাহলে এক্ষেত্রে শর্ত হলো যেই শব্দ গুণবাচক শব্দ আর যার গুণ বর্ণনা করা হয়েছে দুটার মধ্যে ইকুয়ালিটি থাকে।
হ্যাঁ, তাকে ইকুয়ালিটি থাকতে হবে। জি, ইকুয়াল।
ইসমের চারটি বৈশিষ্ট্যের মধ্যে থেকে যে বৈশিষ্ট্যটা ওই যার গুণ বর্ণনা করা হচ্ছে তাকে বলা হয় মৌসুফ, এই মৌসুফের মধ্যে থাকবে, আর যে গুণটা তাকে বলা হয় সিফত। তাহলে মৌসুফের যে গুণটা হবে সেই গুণের মধ্যে সেম চারটি বৈশিষ্ট্য থাকবে, যে চারটি বৈশিষ্ট্য ওই মৌসুফের মধ্যে আছে। আমরা পড়েছিলাম যে যে কোনো ইসম তার মধ্যে চারটি বৈশিষ্ট্যের মধ্যে থেকে যে কোনো চারটি বৈশিষ্ট্য থাকবেই থাকবে। যেমন ইসম এটা, যেমন আল কিতাব ওইটা, এটা এটা মারফা হয়েছে, আল কিতাব ওইটা মুযাক্কার হয়েছে, আল কিতাব ওইটা এক বচন হয়েছে, আল কিতাব এটা মারফু হয়েছে।
ওস্তাদ জি, আবার একটু বলেন, মৌসুফ সিফাতটা হলো এটার অ্যাডজেক্টিভ, তাই তো? আর মৌসুফটা কি হলো?
জি
যার গুণ বলা হচ্ছে।
জি, যার গুণ বর্ণনা করা হয়, যার গুণ বলা হয়।
যার গুণ বর্ণনা করা হয়, যার গুণ বলা হয়। জি।
যার গুণ বর্ণনা করে তাকে বলা হয় মওসুফ,
দুইটার মাঝে ইকুয়ালিটি
আর যে গুণ বর্ণনা করা হয় সেটা হচ্ছে সিফাত।
এটা হলো সিফা।
আর গুণটাকে বলা হয় সিফত।
গুণটা।
কথা বুঝতে পারলেন?
জি।
আচ্ছা, তাহলে আসেন, তাহলে মুরাক্কাবে তাফসীরের মধ্যে যে কোনো একটা শব্দের গুণ বর্ণনা করবে, তাহলে যেই চারটি বৈশিষ্ট্য ওই শব্দের মধ্যে পাওয়া যাবে ওই শব্দের সিফতের মধ্যেও ওই হুবহু ওই চারটি বৈশিষ্ট্য থাকতেই হবে, আদারওয়াইজ এটা কি হবে না, খণ্ডবাক্য হবে না। চারটি বৈশিষ্ট্য থাকতেই হবে তার মধ্যে। যেমন আল কিতাবুল জামিলের মধ্যে যে চারটি বৈশিষ্ট্য আল কিতাবের মধ্যে আছে, এই কিতাবের আল কিতাবুল জামিল তো সুন্দর বইটি, তাহলে এখানে আল কিতাবুল জামিলু, আল কিতাবুল মৌসুফ, আল জামিল হলো সিফত, মৌসুফ সিফত মিলে এটা খণ্ড বাক্য হবে। তখন বাক্য কমপ্লিট করার জন্য আমাদেরকে অন্য আরেকটি শব্দ নিয়ে আসতে হবে মৌসুফ সিফতের পরে। কথা বুঝতে পারলেন?
জি, কারণ মৌসুফ সিফাত মিলে তো পরিপূর্ণ বাক্য হয় না।
পরিপূর্ণ বাক্য হয় না।
জি।
কিতাব বইটি সুন্দর, এটা হয়েছে না উস্তাদ?
আল কিতাবু জামিলু।
মিলু বইটি সুন্দর, এটা পরিপূর্ণ হয়েছে না উস্তাদ?
কোনটি?
আল কিতাবুল জামিলু বইটি সুন্দর।
সুন্দর বইটি,
জি।
সুন্দর বইটি, বুঝতে পারছেন? কিতাব বইটি, আল জামিলু কি সুন্দর, তাহলে সুন্দর বইটি, তাহলে কি পরিপূর্ণ হলো কি হবে? কোন বইটি সুন্দর নির্দিষ্ট করেছেন?
আল কিতাবু আল জামিলু, দুইটাই মারেফা হবে।
হ্যাঁ,
বাক্য হতে গেলে তো
দুটোটা মারফা হয়েছে এখানে, দুটো নাকেরাও হতে পারতো, নাকেরও হতে পারে, এখানে নাকেরা হয় নাই, কিতাবুন জামিলুন হতে পারে, তখন দুটোটা নাকেরা হবে।
জি।
কথা বুঝতে পারলেন? কিতাবুন জামিলুন হতে পারে।
কিন্তু কিন্তু যদি যদি এখানে একটা মারেফা একটা নাকেরা হইতো তাহলে কি কমপ্লিট বাক্য হইতো?
হ্যাঁ, কমপ্লিট বাক্য হয়ে যেত।
জি।
একটি বই সুন্দর, এই বইটি সুন্দর।
বুঝতে পেরেছেন সবাই?
জি।
ওস্তাদ আরেকটু বুঝেন, আমি বুঝি নাই।
বলেছিলাম যে কোন একটা আমরা অনেক সময় অনেক মানুষের গুণ বর্ণনা করি, যেমন ধরেন একটা বইয়ের গুণ বর্ণনা করি আপনি। আচ্ছা, যেমন একজন মেধাবী পুরুষ, পুরুষটা কি পুরুষ হলে কি মেধাবী? নারীর ক্ষেত্রে কি আমরা মেধাবী বলি?
বুদ্ধিমান পুরুষ, নারী ক্ষেত্রে কি বলি?
বুদ্ধিমতী।
গুণবতী, গুণবতী, গুণবতী।
বুদ্ধিমতী নারী, তাই না?
জি।
বুদ্ধিমতী গুণ একটা ভিন্ন জিনিস, এটা তার বুদ্ধি নেই, তার মধ্যে গুণ থাকতে পারে।
আচ্ছা।
তাহলে বুদ্ধি হলো কি? বুদ্ধিমান নারী, বুদ্ধিমতী নারী আর বুদ্ধিমান পুরুষ। তাহলে বুদ্ধিমতী, কারণ নারী শব্দটার সাথে কি মান শব্দটা যায় না, মতি শব্দটা যায়, বুঝতে পেরেছেন?
জি।
তো একটা শব্দ যার গুণ বর্ণনা করবেন, ইসমের চারটি বৈশিষ্ট্য থাকে।
জি।
ইসম হয়তো নির্দিষ্ট হবে বা অনির্দিষ্ট হবে, মুযাক্কার হবে অথবা মুয়ান্নাস হবে, এক বচন দ্বিবচন বা বহুবচন হবে, পেশযুক্ত, জবরযুক্ত বা জেরযুক্ত হবে। এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে থেকে যে কোনো ইসমের মধ্যে, যে কোনো ইসমের মধ্যে এই চারটি বৈশিষ্ট্যের মধ্যে থেকে কোনো না কোনো চারটি বৈশিষ্ট্য আছে। এখন ওই ইসমের যদি গুণ বর্ণনা করতে চান আপনি, তাহলে ওই যে চারটি বৈশিষ্ট্য ওই ইসমের মধ্যে আছে, ওই চারটি বৈশিষ্ট্য ওই ইসমের গুণের মধ্যেও থাকবে, গুণবাচক শব্দ যারা তার মধ্যেও থাকবে।
জি।
যেমন ধরেন আল জামিলু কিতাবুন, আল কিতাবুল জামিলু, এখানে কিতাবের মধ্যে এটা মুযাক্কার হয়েছে, এটা প্রথম মারেফা হয়েছে, এটা আল জামিল এটা কি মারেফা হয়েছে।
জি। জি।
তাহলে এটার মধ্যে যেমন আল আসছে, এটার মধ্যে তেমন আল আসছে। আল কিতাব এটা মুযাক্কার হয়েছে, আল জামিল এটাও মুযাক্কার হয়েছে, তাহলে দুইটা বৈশিষ্ট্য পাওয়া গেল। আল কিতাব এটা এক বচন, আল জামিল এটা এক বচন,
জি।
তিনটা বৈশিষ্ট্য পাওয়া গেল। আল কিতাবও পেশ যুক্ত হয়েছে, আল জামিলও পেশ যুক্ত হয়েছে।
মাফ।
সাধারণত যেহেতু আল কিতাব এটা একটা এসিম, আর এই এসিমের গুণ বর্ণনা করতেছে, তাহলে এই এসিমের জন্য যে গুণবাচক শব্দ আসবে, ওই গুণবাচক শব্দের মধ্যে সেম চারটি বৈশিষ্ট্য থাকবে।
জি।
চারটি বৈশিষ্ট্য ওই এসিমের মধ্যে আছে, মসুফের মধ্যে আছে। কথা বুঝতে পারলেন?
জি। জি। জি।
যে প্রশ্ন করেছেন সে কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
কি বুঝতেন আমাকে বোঝান দেখি।
আরে ইসমের মধ্যে যে বৈশিষ্ট্য থাকবে, ওই যে সিফাতের মধ্যে মাসুফের মধ্যে যে বৈশিষ্ট্য থাকবে, সিফাতেও ওই বৈশিষ্ট্যগুলো থাকবে। চারটা বৈশিষ্ট্য মিল থাকবে, একই রকম থাকবে।
জি।
ওস্তাদজি, আমার একটা প্রশ্ন। তাহলে এখানে কিতাবুটা তো ইসম, তাহলে জামিলুটা কি সিফাত আর কিতাবুটাই কি মৌসুফ?
জি।
জি।
ও খুব।
আল কিতাব মওসুফ, জামিল তার সিফত।
সিফাত।
এই এই এটাকে মুরাক্কাব তাসবিহ বলে নাকি ওস্তাদ?
হুম।
এটাই মুরাক্কাব তাওসিফ।
এইটাকে
মুরাক্কাবে তাওসিফি।
আচ্ছা উস্তাদ, দুইটাই তো ইসিম না? আল কিতাবু জামিলু, আল জামিলু।
হ্যাঁ, দুইটাই ইসম, তবে দুইটা ইসমের মধ্যে পার্থক্য আছে।
ইসিম কিন্তু।
একটা হলো দেখেন, আল জামিল এটা গুণবাচক ইসম, ইসম, কিন্তু এটা কি গুণবাচক, কিন্তু আল কিতাব এটা কি ইসমে জামেদ।
আর এটা নাম বাচক।
জামেদ।
ঠিক আছে?
একটা ইসমে জামাদ, একটা কি এটা কি, এটা কি তার সিফত, দুটোটাই ইসিম, ঠিক আছে।
জি উস্তাদ।
তো ইসিমের জন্য তো ইসিমই আসবে, তাই না? ইসিমের জন্য ইসিমের বৈশিষ্ট্য ইসিম, সিফত ইসিমই আসবে, অন্য কিছু আসবে না।
জি।
সবাই বুঝতে পেরেছেন?
এইটাকে তো, এটা তো মোরাক্কাব, এটাকে যদি আপনি একটা সেন্টেন্স করেন তাহলে এখানে একটা সেন্টেন্স করে একটু বলবেন এক্সাম্পল।
হ্যাঁ, আল কিতাবুল জামিলু।
ও, তাইলেই সেন্টেন্স হয়ে যাবে। আচ্ছা, বুঝতে পেরেছি।
জি, আল কিতাবুল জামিল পরে অনেকটা শব্দ নিয়ে আসেন, ইশতারাইতুল কিতাব আল জামিলা।
ইস্তারা তো আবার ইস্তারাই তো বুঝি না উস্তাদ, ইস্তারাই তো অর্থ কি?
ইশতারাইতু, আমি ক্রয় করেছি,
তারপর
আমি ক্রয় করেছি। আল কিতাব আল জামিল, এখন জবর যুক্ত হবে, মফুল আসার কারণে জবর যুক্ত হবে।
আমি পরে
এটা ইশতারাইতু ফেল ফাইল কিতাব আল জামিল মওসুফ সিফত মিলে তার মফুল হবে।
সুন্দর।
ইশতারাইতুল কিতাব আল জামিলা, সুন্দর বইটি আমি ক্রয় করেছি।
উস্তাদ, মাসুল সিফাত মিলে কি এটা মাফুল হয় না?
জি, মওসুফ সিফত মিলে মুবতাদা হতে পারে, মওসুফ সিফত মিলে খবর হতে পারে, মওসুফ সিফত মিলে ফাইল হতে পারে, মওসুফ সিফত মিলে মাফুল হতে পারে, যেমন এখানে মাফুল হয়েছে।
ও, এখানে মাফুল কেন হলো উস্তাদ?
আল কিতাব মওসুফ, আল জামিল সিফত, মওসুফ সিফত মিলে মাফুল হয়েছে। ইশতারাইতু ফেল তু ফাইল, আর আল কিতাব আল জামিলা দুটোটা জবর আসছে, মাফুল হয়েছে।
আচ্ছা।
উদ্দেশ্য এটা, আমি কি ক্রয় করেছি, কি ক্রয় করেছি, তার উত্তরটা কি, কি ক্রয় করেছে, বইটি ক্রয় করে, তাহলে মফুলে বিহি এটা।
ক্রয় করেছে।
আর কিতাব আল জামিলা ফেল ফাইল মিলে কি মফুলে বিহি।
সুন্দর কিতাব ক্রয় করেছে।
সবাই বুঝতে পারলেন কি বললাম?
তাইলে এখানে এখানে তাহলে এখানে একটা বাক্য হইতে তো কর্তা কর্তা, এখানে কর্তা নাই না?
জি ওস্তাদ।
তাইলে
জি,
আর তু
কিতাবা
কর্তা, ফাইল।
তু
ওটাই তো
হইল
কর্তা, সে ক্রয় করেছে।
আমি
সে, ও ইশতারা তো হলো সে, সে এইটা হলো ইয়ে কর্তা, কিতাবুল জামিলা।
না, তু ইস্তারাই তু, তু আছে, তু হইল কর্তা।
এটা ফেল ফাইল মিলে আসছে ইশতারাতু।
ওইটাই।
ইশতারাতু কিতাবাল জামিলা, কিতাবাল জামিলা।
ফাইল।
সুন্দর।
প্রশ্নটা কি, প্রশ্নটা কি?
না, এখানে এখানে যেটাতে তু আছে, ইস্তারা, ইস্তারা তু, এইটাই তো ফাইল হবে।
ফাইল বলছিলাম আলাদা শব্দ আসবে, ইশতারাইতু ফেল হলে ফাইল আলাদা আলাদা আসবে অথবা গোপন থাকবে, এখানে আলাদা আসে নাই তো।
ও তাইলে
ওই পেজযুক্ত শব্দ ধরতে হবে না তো, পেজযুক্ত পরের শব্দকে দেখবেন, পরের শব্দকে দেখবেন আপনি, বুঝতে পেরেছেন? বলছিলাম ফেলের পরে কোনো শব্দ থাক, আমাকে শুনুন, আগে আগে শুনেন, আগে শুনেন।
তো তাহলে ইশতারাতু যদি ফেল হয়, জি,
উস্তাদ আগে বোঝা।
বলছিলাম যে ফেলের পরে কোনো শব্দ পেজ যুক্ত থাকলে ওইটা হলো কি ফাইল হবে। মানে ইশতারাইতুর পরে কোন শব্দ পেজ যুক্ত আছে এখানে? নেই। ইশতারাইতু নিজে পেজ যুক্ত, কারণ ইশতারাইতু নিজে ওটা পেজ যুক্ত হলে তো হবে না, এর পরে থাকতে হবে।
এখানে তো নাই।
ইশতারাইতুর একটা ফেল।
এখানে তো পেশ যুক্ত আছে না উস্তাদ,
আচ্ছা, এই জন্য কিতাবা হলো যে, এই জন্য জিজ্ঞেস করতেছি।
এখন বলেন কি প্রশ্ন বলেন।
এটা তো উস্তাদ বলতেছি যে ইশতারাতুর পরে শব্দ বলছেন পেশ হবে এটা ফাইল হলে, এখানে পেশ হয় নাই, কিতাবা হচ্ছে হয়েছে, জবর হচ্ছে।
হ্যাঁ, কারণ তার মানে কি তার ফাইল উজ্জ আছে এখানে, ফাইল গোপন আছে, প্রকাশ নেই, তাহলে গোপন আছে।
এটা কি ফাইল? কিভাবে বুঝবো উস্তাদ? এখানে যে উজ্জ্ব আছে এটা কিভাবে বুঝবো?
কারণ হচ্ছে এখানে ফাইল নাই, ফাইল দিয়ে প্রকাশ নাই, এটাই তো মনে হয়, কারণ ফেল ফাইল ছাড়া তো হতে পারে না,
প্রকাশে না থাকলে তো ফেলের সাথে থাকে ফাইল।
ফেল ফাইল ছাড়া তো হতে পারে না।
উস্তাদ
এখানে
ফেলের মধ্যেও
একটু শুনি আগে আমরা।
এখানে
আগে শুনিয়েন, আগে আমাকে বলতেন, তারপর না আপনার বলবেন, মানে সাথে সাথে বললেন
লুকায়িত থাকে যদি প্রকাশে না।
উস্তাদ আগে বলুক, আমরা একটু শুনি, পরে সবাই বললেন।
না।
উস্তাদের কথা শোনা যায় না সবাই একসাথে বললেন। জি উস্তাদ বলেন।
ইউটিউবে অনেকে কমেন্ট করে, স্যার আপনাদের এখানে পড়া আপনি বলে সারতে পারেন না, আর মানুষের কথা বলা শুরু করে দেয়। শুনেন, তারপরে তারপরে প্রশ্ন করেন, আমি বলার সাথে সাথে মুখে কোনো কিছু বলবেন না, শুনেন তারপরে বলবেন।
এটা খুবই খারাপ, এই কথা বলতে শুরু করে একসাথে সবাই, উস্তাদের কথা শোনা যায় না।
আচ্ছা খেয়াল করেন, তাহলে ইশতারাইতু, খেয়াল করেন, ইশতারাইতু এটা হলো ফেল। ইশতারাইতু পরে কোনো শব্দ পেজ যুক্ত নেই, তার মানে কি তার ফাইল এখানে প্রকাশ্যে নেই, এটা গোপন আছে। ইশতারাইতু আমরা পড়েছিলাম ফেলে মাদির ফার্স্ট পার্সনের শেষে কি পেশ আসবে, নাসারতু, ফালতু, দরাবতু, বুঝতে পেরেছেন? তেমন ইশতারাইতু এটা মাজিদ ফিক্রিয়া, এটা আমরা সামনে পড়বো ইনশাল্লাহ। তো ইশতারাইতু শেষে তু আসছে, তুটাই হলো কি এটা ফার্স্ট পার্সন সিঙ্গুলারের আলামত, এটা ওয়াহিদ মুতাকাল্লিম। আর কিতাব আল জামিল এটা জবরযুক্ত হয়েছে, আল কিতাব মৌসুফ আল জামিল সিফত, মৌসুফ সিফত মিলে এটা মাফুল হয়েছে ইশতারাইতু বারবের। ইশতারাইতু ফেল ভিতরে আনাজমের ফাইল, আর আর কিতাব আল জামিলা মৌসুফ সিফত মিলে এটা হলো মাফুল। কারণ ফেল ফাইল ছাড়া বাকি যা হবে সব কি হবে, মাফুল হবে। একটা বাক্যের প্রথমে ফেল দেখবো, তারপর ফাইল দেখবো। ফাইল প্রকাশ্যে আসতে পারে, গোপনেও আসতে পারে। প্রকাশ্যে আসুক গোপনে আসুক, ফাইলের পরের শব্দে কি হবে, মাফুল হবে। এখানে মাফুল হয়েছে এটা আর কিতাব আল জামিল।
ও, আচ্ছা উস্তাদ জি, তাহলে এখানে টুটা মাঝে আনা লুকায়িত আছে না?
জি জি, পূর্বিতে আনালে কই দাস।
আনা নাহনু, আনা লুকাইতে আছে। জি, আর কোনো প্রশ্ন?
না, তো এখানে সিফাত তো
আচ্ছা উস্তাদ জি, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল।
জি।
জুমলা আর শিবে জুমলার মধ্যে কি তফাৎটা?
জুমলা পরিপূর্ণ বাক্য আর শিবে জুমলা অপরিপূর্ণ বাক্য,
আলহামদুলিল্লাহ।
মিনি বাক্য।
মানে ওই যে যেটা খণ্ড বাক্য বা বাক্যাংশ।
জুমলা ফুল সেন্টেন্স, খন্ড জাতি, এটা হলো কি জুমলা বা শিবে জুমলা, শিবে জুমলা বা মুরাক্কাব, মুরাক্কাব শিবে জুমলা একই জিনিস।
Thank you.
আর জুমলা এটা পরিপূর্ণ বাক্য। আর কোনো প্রশ্ন প্লিজ? আর কোনো প্রশ্ন?
না, এখানে না ওস্তাদ, এটা বুঝেছি। আল কিতাবু হলো মাউসুফ, আর জামিল, জামিল হলো সিফাত, আর ইশতারা তো হলো ভার্ব।
জি।
এই আর কি।
ভার্বের পরে যদি উস্তাদ ফাইল না থাকে, এটা প্রকাশ্যে না আসে, কিন্তু পরে যে বাকি শব্দগুলো আসবে সবটাই মাফুল হতে পারে অথবা খবর হতে পারে, নাকি উস্তাদ?
বাক্য হলো তিনটা, বলছি বাক্য পার্টি তিনটা, ফেল এবং ফাইল আর অপরটা কি মাফুল। তাহলে ফেল ফাইল পাওয়া গেলে বাকিটা আর তালাশ করার দরকার নেই, যা আছে সব কি হবে? মাফুল হবে।
মাফুল হবে।
জি।
জি উস্তাদ।
আর কোনো প্রশ্ন? এখন প্রশ্ন করেন। আমরা কি বুঝতে পেরেছি?
এই যে ভার্বটা কিনা, এটার ইস্তারি হলো ভার্ব নাকি ইস্তারি?
ইশতারাইতো,
জি,
ইশতারাইতো।
ইস্তারাইতো, ইস্তারাইতো,
জি
তারাইতো, এটাই হলো কি কিনা, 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 কোনো কিছু কিনা, কে- খরিদ করা, খরিদ, আচ্ছা, খরিদ করা বা ক্রয় করা।
জি, ক্রয় করা।
ওটা কি ফাইল লুকায়িত আছে কেন কি প্রকাশ্য যে আমি সুন্দর বইটি।
ইস্তারাইতো, ইস্তারাইতো। না, খুব ভালো করে বুঝছি ওস্তাদ জি। জি।
তাহলে এবার আপনারা আলোচনা করেন। আপনি 15 মিনিট সময় দিলাম আপনাদের কাছকে, দুইটা আজকে জুমলা ইসমি আর একটা জুমলায় মুরাক্কাবে ইশারি আর মুরাক্কাবে তাওসিফি।
তাওসিফি, জি।
ঠিক আছে, আগামী ক্লাসে আমরা মুরাক্কাবে আদাফি মুরাক্কাবে জারি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আলোচনা করেন আপনারা।
আচ্ছা, ঠিক।
Thank you, জাযাকুমুল্লাহ খাইরান। আমি রেকর্ডিং অন করতেছি, অফ করতেছি।